আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে মেয়ে বাধ্য করার নকশা, 100% গ্যারান্টি, মেয়ে বাধ্য করার নকশা। যে নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন, এই নকশার মাধ্যমে যে কোনো মেয়েকে বাধ্য করতে পারবেন এবং বাধ্য করার নকশা, যা আমি আপনাদেরকে ভালো মতো বুঝিয়ে শুনিয়ে দিব। আপনারা কাজ করবেন, কাজ হবে গুল্লির মতো। মেয়ে বাধ্য হইতেই হবে। মেয়ে এমন বাধ্য হবে যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে মেয়ে আপনার বশীকরণ, আপনার বাধ্য হয়ে যাবে। যেমন ধরেন, আপনি একটা মেয়েকে বাধ্য করতে চান, মেয়েটাকে ভালোবাসেন, মেয়েটা কিন্তু আপনাকে পাত্তা দেয় না। আপনি মেয়ের প্রেমে অস্থির হয়ে গেছেন, মেয়ের প্রেমে দেওয়ানা হয়ে গেছেন, মেয়ের প্রেমে পাগল হয়ে গেছেন, কিন্তু মেয়েটা আপনাকে পাত্তা দেয় না, আপনাকে ভালোবাসে না, আপনাকে দেখতে পারে না। আপনি মেয়েটার প্রেমে এমন পাগল হইছেন, এখন মনে মনে চিন্তা করেন, ভালো একজন তান্ত্রিক, ভালো একজন গুরু যদি পাইতেন, তাহলে মেয়েটাকে আপনি বাধ্য করে আপনার কাছে আনতেন। কিন্তু সময়ের অপেক্ষা, কি করবেন, কিভাবে করলে মেয়েটাকে আপনি বাধ্য করতে পারবেন বা আপনার কাছে আনতে পারবেন? তো এগুলো নিয়ে আপনারা অনেকেই অনেক রকমের টেনশনে থাকেন, অনেক চিন্তার মধ্যে থাকেন, অনেক দুশ্চিন্তার মধ্যে থাকেন। অনেকেই আমাদেরকে বলেন, "দাদা, আমি যে মেয়েটাকে ভালোবাসি, মেয়েটা আমাকে পাত্তা দেয় না, আমাকে ভালোবাসে না। আমি ওই মেয়েটাকে কিভাবে আমার কাছে আনবো, কিভাবে আমি তাকে ভালোবাসবো, কিভাবে আমার প্রেমে অস্থির করব বা অন্ধ মতো সে আমাকে ভালোবাসবে, এমন ব্যবস্থা কি করা যায়?" আপনারা যারা রাঙ্গামাটি বা বান্দরবান আইছেন, তারা সবাই জানেন যে মগ লাইনের মগেরা যারা কাজ করে, মগেরা কত রকমের কাজ করে, কত সুন্দরভাবে কাজ করে, যেটা করে করার মতনই করে। যে মেয়েটিকে আপনি বাধ্য করতে চান, এই তাবিজটি সুন্দর মতো, সুন্দর মতো কাগজে লিখিয়া, ফেসার রক্ত দিয়ে ফেসার ফালকের দ্বারা লিখিয়া শিং মাছের গলায় বাঁধিয়া নদীতে ছেড়ে দিবেন। সাথে সাথে ওই মেয়ে আপনার বাধ্য হবে, আপনার প্রেমে অস্থির হয়ে চলে আসবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ পাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।